আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। ইতিহাসের সূচনা যেখানে, সেখানে একজন পুরুষ আর একজন নারী আল্লাহর হুকুমে জান্নাতে এক পবিত্র মিলন। হ্যাঁ, বলছি হযরত আদম আলাইহিসসালাম এবং বিবি হাওয়া আলাইহিসসালামের কথা। এই ভিডিওতে আমরা জানব কিভাবে আল্লাহ তাআলা প্রথম মানব আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, কেন সৃষ্টি করলেন, হাওয়া আলাইহিসসালামকে এই জান্নাতে কিভাবে তাদের বিবাহ সম্পূর্ণ হলো। চলুন শুরু করি পৃথিবীর প্রথম বিবাহের এই অলৌকিক কাহিনী। হযরত আদম আলাইহিসসালামের সিংহাসনখানি আল্লাহ তাআলার আদেশক্রমে জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাওয়া হয়। সেখানে হযরত আদম আলাইহিসসালামকে পূর্ণ স্বাধীনভাবে চলা, থাকা ও উপভোগের অধিকার দেওয়া হলো। হযরত আদম আলাইহিসসালাম বেহেশতের অফুরন্ত নিয়ামতের মধ্য থেকে দিনরাত শুধু আল্লাহর বন্দেগীর মাধ্যমে কাটাতেন। বেহেশতের হুর এবং গেলমানেরা তাকে ভ্রমণের আনন্দ বুক উপভোগের জন্য অনেক নতুন নতুন পথ দেখালেন, কিন্তু আদম আলাইহিসসালাম কোনো কিছুর দিকে তেমন আকৃষ্ট হলেন না। শুধু এবাদত বন্দেগী ও নীরবে বসে সময় কাটিয়ে দিতেন। প্রাণী জগতের চিরাচরিত স্বভাব থেকে তিনি মুক্ত থাকতে পারলেন না। তিনি বেহেশতের অফুরন্ত নিয়ামতের মধ্যে থেকেও সঙ্গী সাথীর অভাব বোধ করলেন। তাই তিনি নিরানন্দ জীবন যাপন করে যেতে লাগলেন। আল্লাহ তাআলা এ বিষয়ে অবগত ছিলেন। তাই একদিন তিনি জিবরাইল আলাইহিসসালামকে আদম আলাইহিসসালামের নিকট প্রেরণ করেন। জিবরাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, ভাই আদম, বেহেশতে আপনার কীরকম লাগছে? উত্তরে হযরত আদম আলাইহিসসালাম বললেন, সবই ভালো লাগে, চতুর্দিকে তৃপ্তিকর পরিবেশ, হুর গেলমানেরা পরিচর্যা প্রশংসাযোগ্য। তবুও প্রাণে যেন কিসের এক অভাব অনুভব করছি, যা আমি আপনাকে বুঝিয়ে বলতে পারবো না। আপনি আল্লাহ তাআলার নিকট থেকে জেনে নেবেন আমি এটা কিসের অভাব অনুভব করছি। জিবরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, আমি আপনার এ অভাবের খবর জানি। আল্লাহ তাআলা আমাকে আপনার এ অভাব পূরণ করে দিবার পদ্ধতি বলে দিয়েছেন। আমি শীঘ্রই সে ব্যবস্থা গ্রহণ করছি। এ বলে জিবরাইল আলাইহিসসালাম সে দিনের মতো চলে গেলেন। পরের দিন ফজরের পূর্বে জিবরাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার নির্দেশক্রমে হযরত আদম আলাইহিসসালামের ঘুমন্ত অবস্থায় তার নিকটে এসে বিনা অস্ত্রোপচারে কুদরতি কায়দায় তার বাম পাঁজরের একখানি হাড় বের করে নিলেন। অতঃপর উহার উপর রক্ত, মাংস ও চামড়ার আবরণ দিয়ে সজোরে ফুঁক দিলেন। এমনি এক অপরূপা নারীর আকৃতিতে পরিণত হল। অতঃপর তিনি দ্বিতীয়বার তার মুখে ফুঁক দিলেন, অমনি তার রুহ শরীরের আবৃষ্ট হল। তৃতীয়বার তিনি যখন আরেকটা ফুঁক দিলেন, তখন সে নারী উঠে বসলেন এবং নিজের মুখে পর্দা দিয়ে লজ্জার অনুভূতি প্রকাশ করলেন। এ সময় জিবরাইল আলাইহিসসালাম হযরত আদম আলাইহিসসালামকে ঘুম থেকে জাগ্রত করলেন। হযরত আদম আলাইহিসসালাম জাগ্রত হয়ে সম্মুখে অপরূপা সুন্দরী চন্দ্রের ন্যায় উজ্জ্বল এক যুবতীকে দেখে তন্ময় হয়ে সেদিকে তাকিয়ে থাকলেন। হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, ইনি হলেন আপনার জীবন সঙ্গিনী বিবি হাওয়া আলাইহিসসালাম। হযরত আদম আলাইহিসসালাম তার সঙ্গিনীর সুসংবাদ শুনে অত্যন্ত আনন্দিত হলেন। তার প্রাণের যে তৃপ্তি ছিল তা যেন নিমিষেই দূরীভূত হল। হৃদয়ের মাঝে অফুরন্ত প্রেমের বান ডেকে উন্নত তরঙ্গের ন্যায় চতুর্দিকে আছড়ে পড়তে লাগল। কি যে তৃপ্তি, কি যে আনন্দ, কি যে মায়া যখন তার অন্তরে বিরাজ করছিল, তার বর্ণনা দেওয়া কারো পক্ষে কোনোদিনও সম্ভব নয়।
কথিত আছে, পৃথিবীতে আল্লাহ তাআলা কয়েকজন নারীকে অপরূপা সৌন্দর্য দান করেছিলেন। তার মধ্যে হাওয়া আলাইসাল্লামের সৌন্দর্য ছিল অন্যতম। হযরত আদম আলাইসাল্লাম দীর্ঘ সময় বিবি হাওয়া আলাইসাল্লামের পানে তাকিয়ে থেকে তার নিকটবর্তী হওয়ার উদ্দেশ্যে সম্মুখে অগ্রসর হলেন। তখন জিবরাইল আলাইসাল্লাম বাধা দিয়ে বললেন, তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার পূর্বে তার নিকটবর্তী হওয়া আপনার জন্য জায়েজ নেই। হযরত আদম আলাইসাল্লাম জিব্রাইলের শিখানো পদ্ধতিতে হাওয়াকে বিবাহ করার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইসাল্লামের আবেদনের পরিপ্রেক্ষিতে আদম হাওয়ার বিবাহের মঞ্চ ঠিক করার জন্য ফেরেশতাদের হুকুম দিলেন। ফেরেশতাগণ অত্যন্ত আনন্দ সহকারে স্বর্ণ, রূপ, হীরা, জহরত, মণিমুক্তা দ্বারা এক বিরাট মঞ্চ তৈরি করলেন। এ মঞ্চটি তৈরি করা হলো বেহেশতের মধ্যকার সবচেয়ে আরামের জায়গায়, তুষা নামক ছায়াদানকারী একটি বিশাল বৃক্ষের নিচে। সকল ফেরেশতাদেরকে দাওয়াত দেওয়া হলো এ বিশাল মজলিসে। আল্লাহ তাআলা আরশ থেকে এ মঞ্চ পর্যন্ত সকল পর্দা উঠিয়ে দিলেন, যাতে সকল ফেরেশতা ও আদম হাওয়া যেন বেহেশতের মধ্যকার সবচেয়ে অধিক তৃপ্তিকর জিনিস আল্লাহ তাআলার দিদার লাভ করে অবশেষে আনন্দ উপভোগ করতে পারেন। অতঃপর আল্লাহ তাআলা স্বয়ং সংক্ষিপ্ত খুতবা পাঠ করে বিবাহের কার্য সমাধান করে দিলেন। বিবাহের খুতবায় আল্লাহ তাআলা যে কথাগুলো উচ্চারণ করেছেন তা হলো, সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার, গৌরব ও অহংকার তার ভূষণ, নবী ও রাসূলগণ তার প্রেরিত বান্দা, তাদেরকে মানুষের মুক্তির দূত হিসেবে প্রেরণ করা হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একান্ত বন্ধু ও সর্বশ্রেষ্ঠ রাসূল। আল্লাহ তাআলা সব কিছুর সৃষ্টি করেছেন, সবাইকে শেষ পর্যন্ত তার কাছেই ফিরে যেতে হবে। ফেরেশতাগণ তার অজ্ঞাবহ। সেই ফেরেশতাগণকে সাক্ষী রেখে আদম হাওয়া আলাইহিস সালামের বিবাহ বন্ধন সম্পন্ন করেন। তিনি এদের দ্বারা সৃষ্টির আরেক অধ্যায়ের সূচনা করলেন। এ বিবাহের মহারানা হবে দরুদ ও তাসবিহ। আল্লাহ ছাড়া কেউ উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই। অতঃপর হযরত আদম আলাইহিস সালামকে বলা হলো, হে আদম, তুমিও তোমার বিবি বেহেশতের পরম আনন্দে বসবাস করো, সেখানে ফলমূল ভক্ষণ করো, কিন্তু নির্দিষ্ট ওই গাছটির কাছে কখনো যেও না। যদি যাও তবে হবে অন্যায় ও পাপের অন্তর্ভুক্ত কাজ। অতএব তোমরা সাবধান থেকো, শয়তান তোমাদের পরম শত্রু। তোমাদের উপর আল্লাহর রহমত ও বরকত নাজিল হোক। হযরত আদম আলাইহিস সালাম বিবি হাওয়া আলাইহিস সালাম বিবাহ অনুষ্ঠানের পরে পাঠ করলেন, হে মহান প্রভু, আমরা তোমার গুণগান করে জীবনটা কাটাতে চাই। তুমি মহান, তুমি ছাড়া আমাদের আর কোনো উপাস্য নেই। তোমার সাহায্য ছাড়া কারো রক্ষার পথ নেই। তুমি আমাদেরকে রহমতি ছায়া দান করো, আমিন। বিবাহের পরে হযরত আদম আলাইহিস সালাম বিবি হাওয়াকে স্পর্শ করার জন্য যখন অগ্রসর হলেন, তখন তাকে বাধা দেওয়া হলো এবং বলা হলো, প্রথমে বিবির মহারানা আদায় করা, তারপর তাকে স্পর্শ করো। যখন হযরত আদম আলাইহিস সালাম বললেন, হে খুদা, আমি কি দিয়ে মহারানা আদায় করব? তখন তাকে বলে দেওয়া হলো, তুমি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অন্তত 10 বার দুরূদ শরীফ পাঠ করো, তাহলে তোমার পক্ষ থেকে মহারানা আদায় হয়ে যাবে। তখন হযরত আদম আলাইহিস সালাম 10 বার দুরূদ শরীফ পাঠ করলেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলেমা পাঠ করে তার দিন গ্রহণ করলেন। মানবজাতির মধ্যে সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান আনেন এবং তার উম্মতের অন্তর্ভুক্ত হন।